সম্মানিত দর্শক মণ্ডলী, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, মেলা মেলা মেলা। ফরিদপুরে মাতৃমঙ্গল হসপিটালের সামনে এবং ফরিদপুর সদর হসপিটালের সামনে চলবে প্রথমবারের মতো Tasnim vlog video monster ফ্যাশনের তরফ থেকে যাবে হলিডে মেলায়। এই মেলা আগামীকাল শুক্রবার দুপুর 3টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আপনাদের এই মেলাটা কিন্তু অনুষ্ঠিত হবে। এই জন্য আপনারা দূর দূরান্ত থেকে যারা আমাদের এই অনলাইন পেজের এই ইনভাইটে আসবেন, তারা আমাদের অফার বাদে 20% ডিসকাউন্ট পাবেন প্রথমবারের মতো। শুধু যে প্রোডাক্ট কেনার জন্য আপনাদের আসতে হবে এমন না, আপনারা সবাই আসবেন আমাদের মেলায়, এসে আমাদের প্রোডাক্টগুলো নিজ হাতে ধরে দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন এগুলা কিন্তু যাচাই করতে পারবেন। এই জন্য আপনারা চলে আসবেন ফরিদপুর থাকছি হলিডে মেলায় এই শুক্রবারে। আমরা কিন্তু প্রতি শুক্রবারে আপনাদের সাথে থাকছি ফরিদপুরে হলিডে মেলায়। যারা এই মেলায় আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন আমাদের চ্যানেল এবং পেজের তরফ থেকে 20% ডিসকাউন্ট। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমরা কিন্তু কিছু কালেকশন এই মেলায় কিন্তু নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে সুন্দরভাবে এই কালেকশনগুলো আমরা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা আমাদের অনলাইনে যেরকম চকচকে ভিডিওগুলো দেখেন, অনলাইনের সাথে অফলাইনে মিল আছে কি না এই জিনিসটা কিন্তু আপনারা যাচাই বাছাই করার জন্যই মূলত আমরা কিন্তু এই অফলাইনে হলিডে মেলার আয়োজনটা করেছি। মূলত এই হলিডে মেলাটা কিন্তু অনলাইনে যারা সেল করে তাদের জন্যই কিন্তু ফরিদপুর পৌরসভা থেকে কিন্তু এটা কিন্তু পাশ হয়েছে। আমরা কিন্তু আগে কিন্তু জানতাম না, আমরা জানার পরে এটা নিয়ে কিন্তু আসলে একটা মানে মেলার আয়োজন করতেছি। প্রথমবারের মতো আমরা Tasnim vlog video monster ফ্যাশনের তরফ থেকে আপনাদের মাঝে চলে আসতেছি হলিডে মেলায়। হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। যারা এই মেলায় আসবেন আমাদের পেজ এবং চ্যানেলের তরফ থেকে পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। তাই সমস্ত ফরিদপুরবাসীদের জন্য সুখবর, সুখবর, সুখবর। ফরিদপুরের ভিতরে যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের এই মেলায় উপস্থিত থাকতে পারেন এবং 64 জেলার ভিতরে যারা আছেন তারাও চাইলে আমাদের এই মেলায় উপস্থিত থাকতে পারেন। এই মেলায় আগে যাওয়ার আগে আমরা কিন্তু আপনাদেরকে বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু জানিয়ে দিচ্ছি, শুক্রবারে থাকছি 3টার পরে, দুপুর 3টার পর হইতে সন্ধ্যে 7টা থেকে 7:30 পর্যন্ত আমরা এই মেলায় থাকব। আপনারা যারা এই মেলায় থাকবেন, অংশগ্রহণ করবেন, তারা কিন্তু চলে আসবেন। যাই হোক, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আমাদের এই কালেকশনগুলো আপনারা সরাসরি দেখতে চাইলে অবশ্যই মেলায় আসতে হবে। যাই হোক, এই কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এগুলা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি দেখে শুনেও নিতে পারেন। যাই হোক, এই মেলায় আপনাদেরকে কিন্তু আসার জন্য আমরা কিন্তু বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।